আপনি কি জানেন মানুষের শরীরের সবচেয়ে রহস্যময় অঙ্গ কোনটা? না, সেটা হার্ট নয়। সবচেয়ে রহস্যময়, সবচেয়ে শক্তিশালী অঙ্গ হল আপনার ব্রেন। আজকের ভিডিওতে আমি আপনাকে জানাব আপনার ব্রেন আসলে কীভাবে কাজ করে, এর ভেতরের আসল শক্তি কি, আর আপনি কীভাবে এই ব্রেনকে ব্যবহার করে আপনার জীবনকে সম্পূর্ণ বদলে দিতে পারেন। মানুষের ব্রেনে প্রায় ছিয়াশি বিলিয়ন নিউরন আছে। প্রতিটি নিউরন একসাথে হাজার হাজার সিগন্যাল আদান প্রদান করে। আপনার প্রতিটি চিন্তা, আবেগ, সিদ্ধান্ত, এমনকি স্বপ্ন ব্রেনের খেলা। অনেক বিজ্ঞানী বলেন, মানুষ তার ব্রেনের ক্ষমতার মাত্র পাঁচ মাইনাস দশ পার্সেন্টেজ ব্যবহার করে। বাকি অংশ ঘুমিয়ে থাকে, কারণ আমরা তাকে জাগাতে জানি না। বাম দিক লজিক্যাল ব্রেন, গণিত, বিশ্লেষণ, পরিকল্পনা, যুক্তি। ডান দিক ক্রিয়েটিভ ব্রেন, কল্পনা, শিল্প, সৃজনশীলতা, স্বপ্ন। সাফল্যের জন্য এই দুই দিকের ব্যালেন্স খুবই দরকার। শুধু লজিক হলে আপনি রোবটের মতো হবেন, আর শুধু কল্পনা হলে বাস্তবে কিছু তৈরি হবে না। ব্রেন সবসময় শর্টকাট খোঁজে, এজন্যই আমরা অভ্যাসের বন্দী। আপনি প্রতিদিন একই পথে হাঁটেন, একইভাবে ফোন ধরেন, এসবই ব্রেনের তৈরি শর্টকাট। কিন্তু বিপদ হচ্ছে, ব্রেন সবসময় আপনাকে কমফোর্ট জোনে টেনে নেয়। সকালে উঠতে কষ্ট কেন? ব্রেন বলে, আরও পাঁচ মিনিট ঘুমাও। পড়াশোনার বদলে সোশ্যাল মিডিয়া কেন? ব্রেন বলে, এটা সহজ, এটাই মজা। ব্রেনকে কীভাবে ট্রেন করবেন? এক, ফোকাস প্র্যাকটিস করুন। প্রতিদিন অন্তত দশ মিনিট কোনো এক কাজে পূর্ণ মনোযোগ দিন, মেডিটেশন, পড়া, শরীরচর্চা। এতে নিউরনের কানেকশন শক্তিশালী হয়। দুই, অভ্যাস রিপ্রোগ্রাম করুন। ব্রেন অভ্যাসে চলে। যদি নতুন অভ্যাস চান, ছোট থেকে শুরু করুন। যেমন প্রতিদিন এক পাতা বই পড়া, ধীরে ধীরে এক ঘন্টা। তিন, ডোপামিন কন্ট্রোল করুন। সোশ্যাল মিডিয়া, রিলস, গেমস এগুলো ডোপামিনকে নষ্ট করে। তার বদলে ব্যায়াম, বই পড়া, নতুন স্কিল শিখা, এসব ডোপামিনকে সঠিক পথে ব্যবহার করে। চার, ভিজুয়ালাইজেশন ব্যবহার করুন। ব্রেন ছবি খুব দ্রুত ধরে। প্রতিদিন চোখ বন্ধ করে নিজের লক্ষ্যকে কল্পনা করুন। এতে ব্রেন বিশ্বাস করতে শুরু করবে যে সেটাই আপনার বাস্তব। Einstein, Steve Jobs, Elon Musk, তারা আমাদের মতোই মানুষ। পার্থক্য একটাই, তারা তাদের ব্রেনকে অন্যদের চেয়ে ভালোভাবে ব্যবহার করেছে। আপনার ব্রেনের মধ্যেই এমন শক্তি আছে যা দিয়ে আপনি জীবন পাল্টে দিতে পারেন। শুধু দরকার শৃঙ্খলা, ফোকাস আর নিয়মিত অনুশীলন। বন্ধুরা, মনে রাখবেন, আপনার জীবনের সবচেয়ে বড় সম্পদ টাকা নয়, সময়ও নয়। সবচেয়ে বড় সম্পদ হল আপনার ব্রেন। আপনি যদি এটাকে ট্রেন করেন, সঠিক পথে চালান, আপনার সাফল্য আটকানোর মতো কোনো শক্তি নেই। তাহলে আজ থেকে সিদ্ধান্ত নিন, আপনি নিজের ব্রেনের দাস হবেন, না ব্রেনকে নিজের দাস বানাবেন। ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন।